আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা দুর্বল, খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। সহজে কীভাবে শক্তিটা বাড়াবেন, এটা হলো তালমাখানা। এই এরকম তালমাখানা সংগ্রহ করবেন। এক গ্লাস দুধের সাথে এক চামচ তালমাখানা যদি মিশিয়ে খাইতে পারেন, দেখবেন সহজে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। আর দুর্বল অনুভব লাগবো না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবো না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন।
যারা খুবই দুর্বল, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এক গ্লাস দুধের সাথে এক চামচ তালমাখানা মিশিয়ে যদি খান, দেখবেন সহজে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। খুবই আঠালো, দেখেন খুবই আঠালো মতো, খুবই আঠালো। যারা খুবই দুর্বল, শরীর খুবই ক্লান্ত, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এক গ্লাস দুধের সাথে এক চামচ তালমাখানা মিশিয়ে খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। আর দুর্বল অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীর শক্তিটা বৃদ্ধি হবে। যারা দুর্বল, খুবই ক্লান্ত, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এক গ্লাস দুধের সাথে এক চামচ তালমাখানা নিয়ে দুধের সাথে মিশিয়ে যদি খান, তাহলে দেখবেন সহজে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে।